ওয়াও, বাহামা দ্বীপপুঞ্জে হারল্যানের বিজ্ঞাপনে শুটিং করছেন ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান এবং শাকিব খানের সাথে সেইখানকার আমেরিকার মডেল ও অভিনেত্রী কেলসি। সুপারস্টার শাকিব খানের কোম্পানি রিমার্ক হারল্যানের একটি বিজ্ঞাপন চিত্রে ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান বর্তমানে ব্যস্ত সময় পার করছেন। কিছুদিন পূর্বে আনুষ্ঠানিক ঘোষণা দিয়ে এই কোম্পানির সাথে যুক্ত হয়েছেন আমাদের ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান। এবার নিজের ব্যবসা প্রতিষ্ঠানের একটি বিজ্ঞাপন চিত্রে আমাদের সুপারস্টার শাকিব খানের সাথে অভিনয় করছেন মার্কিন মডেল ও অভিনেত্রী কেলসি। সাম্প্রতিক পিকচারগুলো সোশ্যাল মিডিয়াতে শেয়ার হয়েছে। শেয়ার হওয়া মাত্রই যেন ঝড়ের গতিতে সেটি ভাইরালে পরিণত হয়েছে। দুজনের লুক দুজনের লুক সত্যিই অসাধারণ ছিল। মনে হচ্ছে বিজ্ঞাপনটিতে আমরা নতুন কিছু পেতে যাচ্ছি। তো সকল সাকিবিয়ানরা, বর্তমানে ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান ব্যস্ত সময় পার করছেন তার নিজের কোম্পানি রিমার্ক হারল্যানের একটি বিজ্ঞাপন চিত্রের শুটিংয়ের জন্য, এবং সেই শুটিং সেট থেকে কিছু পিকচার সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। পিকচারগুলো দেখার পরবর্তীতে আপনাদের কি মতামত সেটি অবশ্যই ভিডিওর কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মন্তব্যটি জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।